কেউ কেউ শুধুমাত্র সৎ কাজের আদেশ নিয়ে ব্যস্ত, অসৎ কাজে নিষেধ করতে চায় না। আমি চিন্তা করলাম কি ব্যাপার, শুধু সৎ কাজের আদেশ করে অসৎ কাজে নিষেধ করে না কেন? আমি গবেষণা করে দেখলাম যে সৎ কাজের আদেশ করলে সাথে সাথে যদি অসৎ কাজের নিষেধ করা হয় তাহলে উল্টো আরো রিয়েকশন হবে। যেমন একটা ছেলেকে যদি আপনি গিয়ে বলেন যে বাবা চলেন নামাজ পড়তে হবে, সালাত আদায় করতে হবে, এই লোকটা কি আপনার সাথে রাগ করবে? বলেন রাগ করবে না, রাগ করবে না, উল্টো আরো খুশি হবে আপনার প্রতি। না, লোকটা তো খুব ভালো, আমাকে সালাত আদায়ের কথা বলেছে, এই আপনার সৎ কাজের আদেশ করলেন। আবার যদি আপনি এই লোকটাকে গিয়ে বলেন যে ভাইজান রমজান এসেছে, সিয়াম পালন করতে হবে, লোকটা যদি সিয়াম পালন নাও করে আপনার প্রতি রাগ হবে না। কেন? আপনি তাকে ভালো কাজের কথা বলেছেন, সৎ কাজের আদেশ করেছেন। একটা লোক দৈনিক জিকির আজগার করে না, আপনি গিয়ে বললেন যে ভাইজান জিকির আজগার করার অনেক গুরুত্ব রয়েছে, চলেন মসজিদে আজকে একটু হালকা জিকির হবে, চলেন একটু জিকির করে আসি। সে আপনার সাথে রাগ করবে না, আমলটা করার চেষ্টা করবে না, কিন্তু রাগ করবে না। আপনার কথা মানবে না ঠিক, তবে আপনার বিরুদ্ধে খেপবে না। এখন এই লোকটাকে গিয়ে যদি আপনি আবার দেখেন যে লোকটা হারাম খাচ্ছে, লোকটা গান বাজনা করছে, আপনি যদি তাকে গিয়ে বলেন যে গান বাজনা করা হারাম, গান বাজনা করতে পারবা না, নিষেধ করলাম, সলাতের কথা বলেছিলেন, আপনি ওনার কাছে খুব ভালো ছিলেন, এবার যখন অসৎ কাজে নিষেধ করলেন একেবারে সঙ্গে সঙ্গে তেলে বেগুনে জ্বেলে উঠলো। যতটুকু ভালো ছিলেন এর চেয়ে বেশি এখন আরো খারাপ হয়ে গেলেন, আরো খারাপ হয়ে গেলেন। সৎ কাজের আদেশ করা 50% দাবি রাখে, অসৎ কাজে নিষেধ করা 50% দাবি রাখে। অসৎ কাজে নিষেধ করতে গেলে বিপদ আসবেই, সমস্যা তৈরি হবেই। তাই বলি কি অসৎ কাজে নিষেধ থেকে দূরে থাকা যাবে? যাবে না। বলতে গেলে বিপদ আসবে, কিন্তু দূরে থাকা যাবে না। আমি চিন্তা করে দেখলাম কি ব্যাপার, আপনার মোনাজাতে এত মানুষ কেন? আপনার মোনাজাতে এত মানুষ কেন? প্রধানমন্ত্রী গিয়ে উপস্থিত, বিরোধী দলীয় নেত্রী গিয়ে উপস্থিত, এরশাদ মিয়া উপস্থিত, চলচ্চিত্রের শাকিব খান গিয়ে দেখলাম সেখানে উপস্থিত, তারপরে দেখলাম সেখানে আপনার মিশা সওদাগর উপস্থিত। আশ্চর্য ব্যাপার, এই সমস্ত মানুষগুলো তো সেখানে উপস্থিত হওয়ার কথা না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মোনাজাত করেছিলেন তখন কিন্তু সবাই সেখানে উপস্থিত হয় নাই। আল্লাহর নবী যেখানে বক্তব্য দিয়েছিলেন সবাই সেখানে যায় নাই।
যায় নাই? যায় কেন? একটু ঝামেলা আছে। সালাতের কথা বলছেন, কেউ কিচ্ছু বলবে না। জিকির আজগারের কথা বলবেন, কেউ কিচ্ছু বলবে না। সেখানে সিয়ামের কথা বলবেন, কেউ কিচ্ছু বলবে না। পর্দার কথা বলবেন, আপনাকে কেউ কিচ্ছু বলবে না। তবে বলবে কখন? কোরআনের একটা অংশ আপনি মানলেন, এবার সামনের অংশটা মানার চেষ্টা করুন। দীপ্ত কণ্ঠে আপনি ঘোষণা করুন, সারা Bangladesh এর মধ্যে যত জায়গায় সিনেমার অশ্লীল পোস্টার লাগানো হচ্ছে, প্রধানমন্ত্রীকে লক্ষ্য করে, বিরোধী দলের নেত্রীকে লক্ষ্য করে, এদেশের সমস্ত দায়িত্বশীলকে লক্ষ্য করে বললাম, সমস্ত সিনেমার অশ্লীল পোস্টার বন্ধ করতে হবে, গান বাজনার জায়গা বন্ধ করতে হবে, হারাম যত ব্যাংকিং ব্যবস্থা রয়েছে এগুলো বন্ধ করতে হবে, সুদি যত কারবার রয়েছে এগুলো বন্ধ করতে হবে, জেনার যত পার্কিং ব্যবস্থা রয়েছে সমস্ত কিছু বন্ধ করতে হবে। শুধুমাত্র আপনি এতটুকু বলেন, দেখেন মোনাজাতে অংশগ্রহণ করা তো দূরের কথা, আইলো দৌড় আর খাইলো দৌড়। পূর্ণাঙ্গ দিন প্রচার করতে হবে। মন মতো কিছু প্রচার করবেন, আর মন মতো হলেও যদি মনের বিরুদ্ধে চলে যায় সেটা প্রচার করবেন না। জি না, এই দিন প্রচার করলে পরকালে জবাবদিহি করতে হবে।